উত্তর কলকাতার অতি পরিচিত একটি জায়গা হলো কুমোরটুলি। কুমোরটুলি আমাদের প্রাণকেন্দ্র। কুমোরটুলি আমাদের প্রত্যেকের একটি ভালোবাসার জায়গা। কুমোরটুলির সাথে জড়িয়ে আছে মাটির গন্ধ। কেননা কুমোর মানে কুমোর মানে আমরা কি জানি? কুমোর মানে জানি যারা মাটি দিয়ে মাটি নিয়ে কাজ করে, মাটি দিয়ে প্রতিমা গড়ে। সেই কারণেই কুমোরটুলি নাম। কুমোরটুলিতে মৃৎশিল্পীরা থাকে, তারা তাদের শিল্পকলায় প্রতিমা গঠন করে, সেই কারণেই কুমোরটুলি। কুমোরটুলিতে আছে মাটির গন্ধ, খড়ের গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ, প্রতিমা তৈরির গন্ধ। সেই কারণেই কুমোরটুলি আমাদের প্রত্যেকের ভালোবাসার একটি জায়গা। মাটির গন্ধের টানেই আমরা কুমোরটুলি যাই। আর এখন তো আমরা বেশি করে কুমোরটুলি যাচ্ছি প্রত্যেকেই, কারণ কি না এখন মা দুর্গার আগমনের সময় হয়ে এসছে। ওখানকার মৃৎশিল্পীরা মা দুর্গাকে তৈরি করছে। আর তো কিছুদিনের অপেক্ষা, বড় বড় পূজা মণ্ডপে মা দুর্গার আগমন ঘটবে। কিছু কিছু পূজা মণ্ডপে মা দুর্গার আগমন হয়েছে, কিন্তু এখনও বড় বড় পূজা মণ্ডপে মা দুর্গার আগমন ঘটেনি। আর কিছুদিন বাদে মা দুর্গার আগমন ঘটবে। এখনও অবধি কুমোরটুলিতে চলছে মা দুর্গার শেষ প্রস্তুতি, মা দুর্গাকে তৈরি করার কাজের শেষ প্রস্তুতি। মা দুর্গাকে সুন্দর করে সাজানোর কাজ চলছে। সারা বছর ধরেই কিন্তু কুমোরটুলি মৃৎশিল্পীরা প্রতিমা গঠন করেন, এটাই তাদের জীবিকা। কিন্তু আমরা কিন্তু সারা বছর ধরে এই কুমোরটুলি মৃৎশিল্পীদের জীবিকা দেখতে যাই না, তাদের প্রতিমা গঠনের কাজও দেখতে যাই না। কিন্তু এখন এই দুর্গাপুজোর কারণেই মা দুর্গা তৈরির কাজ দেখতে যাচ্ছি আমরা প্রত্যেকেই। দুর্গা পুজোর পর আসবে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো। প্রত্যেকটা পুজোর জন্যই কুমোরটুলি মৃৎশিল্পীরা প্রতিমা গঠন করতে থাকেন। আমরা প্রত্যেকটা পুজোর জন্যই কিন্তু এখানে ঠাকুর গড়া দেখতে যাই না। আমরা এখন এই দুর্গাপুজোর জন্য যাচ্ছি, আর যাব যাওয়া হয় সরস্বতী পুজোর কারণে। এই দুটো পুজোর কারণেই আমরা কুমোরটুলিতে একটু বেশিই যাই, তাই না? এখন মা দুর্গার আগমনের সময় হয়েছে, তাই মা দুর্গার কীভাবে সাজছে, তৈরি হচ্ছে সেটা দেখার কারণেই আমরা প্রত্যেকেই কুমোরটুলি যাচ্ছি। মা দুর্গাকে তো ভালো করে দেখছি কীভাবে তিনি সজ্জিত হচ্ছেন, তাকে কীভাবে কুমোরটুলি মৃৎশিল্পীরা তৈরি করছেন, সাজাচ্ছেন, সেইটা দেখার জন্যই আমরা প্রত্যেকে এখন কুমোরটুলিতে যাচ্ছি। আমিও গিয়েছিলাম রবিবারে বিকেলে কুমোরটুলি মৃৎশিল্পীর হাতের ছোঁয়ায় রং তুলির টানে মা দুর্গা কীভাবে সাজছে সেটা দেখার জন্য।
গিয়ে তো দেখলাম মৃৎশিল্পী মা দুর্গাকে তৈরি করছে, সেটা দেখার জন্যই যাওয়া আমার। দেখে আমার সত্যিই খুব ভালো লেগেছে, মন প্রাণ জুড়িয়ে গেল। আবার অনেক সুন্দর সুন্দর দৃশ্যও দেখা গেছে। এখানে যেমন মাটির মা দুর্গা তৈরি হচ্ছে, মাটির মা দুর্গাকে আমরা বরণ করে নেব, মাটির মা দুর্গার পুজো হবে। সেই পাশাপাশি এখানে চলছে জ্যান্ত মা দুর্গার ছবি তোলা। আমি যখন কুমোরটুলিতে ঢুকি তখন দেখতে পাই কিছু কিছু মানুষজন বড় বড় ক্যামেরা নিয়ে আসল মা দুর্গা, মাটির তৈরি মা দুর্গার ছবি তুলছে, ক্যামেরা বন্দি করছে। কুমোরটুলি মৃৎশিল্পীর হাতে মা দুর্গা তৈরির কাজ দেখছে, সেগুলি ক্যামেরা বন্দি করছে, আর কুমোরটুলির দৃশ্য ক্যামেরা বন্দি করছে। আর কিছু কিছু মানুষজন তাদের নিজেদের ফটোশ্যুট করছে। কুমোরটুলিতে এখন ট্রেন্ড চলছে এটাই, মাটির মা দুর্গা বনাম জীবন্ত দুর্গা। এইটা বলার এটাই কারণ, ওখানে গেলে তোমরা দেখতেই পাবে এখন মেয়েরা শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে তাদের ব্যক্তিগত ফটোগ্রাফারকে নিয়ে ফটোশ্যুট করছে। প্রত্যেকের গলায় দেখতে পাবে বড় বড় ক্যামেরা নিয়ে ফটোশ্যুট করছে জীবন্ত দুর্গার, মা দুর্গার পাশে দাঁড়িয়ে জীবন্ত দুর্গার ফটোশ্যুট করা চলছে। আর যারা সত্যিকারের মাটির মা দুর্গাকে ভালোবাসে, সেই টানেই যারা ওখানে যায় তারা মা দুর্গারই ছবি তুলছে। নানা রকম ভঙ্গিমায় সুন্দর করে মা দুর্গার, মাটির মা দুর্গার ছবি তুলছে, কুমোরটুলির ছবি তুলছে, আর চলছে নিজেদের ছবি তোলা, নিজেদের ফটোশ্যুট। সেজে গুজে সবাই বড় বড় ক্যামেরা নিয়ে ছবি তোলার কাজে লেগে পড়েছে। কেউ নিজেদের ছবি তোলার কাজে লেগে পড়েছে, আর কেউ কেউ মা দুর্গারকে মা দুর্গার ছবি তোলার কাজে ব্যস্ত। আর আমি ঘুরে ঘুরে সমস্ত কিছু লক্ষ্য করছি আর দেখছি কুমোরটুলি মৃৎশিল্পীর হাতের কাজ। এই যে কি সুন্দর মা দুর্গা তৈরির কাজ চলছে, শিব ঠাকুর হচ্ছে, কত সুন্দর সুন্দর এখানের মৃৎশিল্পীদের হাতের কাজ, বলা বলা বাহুল্য, বলার ভাষা নেই, কত সুন্দর দেখো বানানো রয়েছে।
এই মা দুর্গাকে দেখে তো সত্যি আমার মন ভরে গেছে। আর এখানে আরেকটা সুন্দর জিনিস আমার এবছর লক্ষ্য করেছি, ভালো লেগেছে, মিনিয়েচার দুর্গা। আমরা তো বড় দুর্গা মা দুর্গা প্রতিমা তো দেখি, দেখতে পাইও, আর এখন দেখতে পাওয়া যাচ্ছে মিনিয়েচার দুর্গা, ছোট ছোট দুর্গা, খুব সুন্দর লাগে, ভীষণ কিউট লাগে, মিষ্টির মধ্যে লাগে। আমার তো ভীষণ ভালো লাগে কোন মিনিয়েচার দুর্গা। নিজেও মিনিয়েচার দুর্গার সাথে একটু ছবি তুলেছি নিজের। আর এখানে মা দুর্গাকে রং করছে শিল্পী। এইভাবে আমি কুমোরটুলিকে ভালোভাবে ঘুরে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লাগে। আমি গেছি মা দুর্গার টানে, মাটির গন্ধে, মাটির টানে, সেটার জন্যেই যাওয়া, সেটাই আমার ভালো লাগার একটি জিনিস। গেছিলাম বন্ধুর সাথে, বন্ধুর সাথে ওখানে দাঁড়িয়ে মটকা কুলফি খেয়েছি, বোন ছেলের সাথে একটু খুনসুটি করেছি, আর দেখেছি কুমোরটুলি মৃৎশিল্পীর হাতের কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। সোমা পাল ফেসবুকটা সাবস্ক্রাইব করো, ব্লগার সোমা পাল আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। এই দেখো এখানে চলছে মা মাটির মা দুর্গার সাথে দাঁড়িয়ে জীবন্ত দুর্গার ছবি তোলা। এখানে সব কিছুই পাওয়া যায়, ঠাকুরের সাজসজ্জার জিনিস সব কিছু। কুমোরটুলির সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি বাড়ির দিকে। এই যে দেখো একজন সেজে গুজে হাতে ছোট ফ্যান নিয়ে এগিয়ে চলেছে ফটোশ্যুটের জন্য, আর তার পিছনে পিছনে চলছে তার ব্যক্তিগত ফটোগ্রাফার আর মেকআপ ম্যান। কুমোরটুলি মৃৎশিল্পীদের কাজ দেখতে আমার এতই ভালো লাগছিল যে সেখান থেকে বেরিয়ে আসতে একদমই মন চাইছিল না। তাই বেশ অনেকক্ষণ ওখানে ছিলাম, কুমোরটুলি মৃৎশিল্পীদের হাতের কাজ দেখছিলাম, মিনিয়েচার দুর্গা দেখলাম, মিনিয়েচার দুর্গার ছবি তুললাম। কুমোরটুলি মৃৎশিল্পীরা শুধুমাত্রই দেবদেবীর মূর্তি গঠন করে তাই নয়, তারা বড় বড় মনীষীদেরও মূর্তি গঠন করে। যেমন এর আগে তোমাদের দেখিয়েছি বুদ্ধদেবের মূর্তি, গান্ধীর মূর্তি, রাজা রামমোহন রায়ের মূর্তি। এখানে সব ধরনের মূর্তি গঠন করা হয়। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এখন তবে আসি, চলো টাটা, বাই বাই।